অনেকে আছে, সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এবং মূল যে বিষয়টা বলি, আগামী কয়েকদিনের যে অনুষ্ঠান, সুস্থভাবে সেই অনুষ্ঠান সম্পন্ন হোক, সকলেই কমিটির পাশে। সময় নষ্ট করবো না, অনেক বেলা অতিবাহিত হয়েছে। ভক্তবৃন্দ অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন পুষ্পাঞ্জলি বা দেবেন তারা আর কি। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। নমস্কার।
অসাধারণ অনবদ্য সম্মানিত জয়দেব সাহু মহোদয় অনেক জানেন, সুন্দর বলেন, গভীর জ্ঞানের মানুষ, পণ্ডিত মানুষ। বরণ করছেন কিশোর সাহু, জয়কে বরণ করছেন নিশীথ কুমার দাস। চলে যাবেন
অঙ্কুশ ভূঁইয়া দাউদপুর দাদা।
ঠিক আছে, এরপর চলে এসছেন
দুলাল চন্দ্র শাসমহল, বাড়ি দক্ষিণ জানাবাদ, প্রভুর
সেখানে যার কথা না শুনলে নয়, যে প্রচুর পরিশ্রম করেছেন দিন রাত, যিনি নিজেকে আপনার ভেবেছেন, বিনয় ভেবেছেন, যিনি গতকাল সকালবেলা জীবনে একটা ঘটনা ঘটেছিল, প্রসঙ্গ নানা কর্মব্যস্ততার কর্মক্লান্তি শরীরে যখন বাড়ি ফিরে ঘুমিয়ে পড়ে, গাড়িটা কোথায় রেখেছে জানে না। সকালবেলা নিজেকে কনফিউজ, বিভ্রান্ত হয়ে গেছেন। তখন মনে হলো হয়তো সকালবেলা সম্পাদক সফল করে পৌঁছে গেছেন। সেই মানুষটি আমাদের উৎসবের প্রাণ সম্মানীয় তাপস কুমার বর্মন কিছু কথা নিবেদন করছেন, তারপরে আমরা শ্যামাপদ পানিকে আমন্ত্রণ জানাবো।
সেই তার সন্তানকে, যে সন্তানকে লালন পালন করে বড় করবে, একটা সন্তান গর্ভে আসার জন্য প্রভুর চরণে এসে মানত করার জন্য, পরিষ্কার করে দেওয়ার জন্য, নিজের মনটাকে পরিষ্কার করার জন্য, নত হওয়ার জন্য প্রণাম করুন।
প্রভু আপনার মঙ্গল আমাদের
সকালে বাবা মাকে প্রণাম করুন, পাবেন,
ঐতিহাসিক মন্দির আমরা আপনাদের
গুরুর কাছ থেকে শিখতে হবে না, সম্মান করতে শিখুন। হ্যাঁ, সম্মান জানাবো আজকে তাদেরকে। আজকে মঞ্চের টাকাতে এনারা কাজ করেন, শুধু bishu mela বললে এনারা অন্ধ না বললে নয়, সব থেকে যাবে। যিনার অত্যন্ত পরিশ্রম, বিভিন্নভাবে তার নিজের মতো করে।
হয় না। এই স্বামী বিবেকানন্দের আদর্শ নিয়ে পড়াশোনা করে, কোন পড়াশোনার কোনো মূল্য নেই। যার মানবতা ভক্তের মনে যাবে তিনি সাধারণ মানুষের কাছে আজকে হাজার হাজার ভক্ত এসছে। এখানে আমরা নিয়ম সম্প্রদায়, যুব সম্প্রদায় সুকান্ত বলছিলেন, এই 18 বছর বয়স জানে না কোনো কথা, সরস্বতী বিবেকানন্দ লাল রঙের রঞ্জিত করতে পারে। ওই 18 বছর বয়স কোথায় ছিল? 18 বছর বয়স নেই কোনো, নেই কোনো। তাই বলবো,
জুতোটা খারাপ হয়েছে।
একটু সময় দেন না, একটু সময়, একটু অর্থ দান করুন। আপনি 300 টাকা ইনকাম করেন, 10 টাকা সামাজিক কাজে দান করুন, আপনি মন থেকে তৃপ্তি পাবেন। যার জন্য রাখছেন না, আপনাকে দেখবে না, আপনার নয়।
শেষ দিন বলবো, নাম ধরে ধরে বলবো যাদের সহযোগিতা। আবার অষ্টমীটা করছি আমাদের মায়ের আমাদের মধ্যাহ্ন তখন
গেলে সেখানে কোনো ছেলেদেরকে পাওয়া যায় না। সেগুলো তার কথা নয়, সেগুলো আপনাদেরই বাড়ির ছেলে মেয়েদের মনের কথা। কারণ সহযোগিতা না হলে কোনো কাজই কোনোদিন সফল করা যায় না। তিনি প্রতিনিয়ত এই সংস্কৃতি থেকে শুরু করে এই মেলার সঙ্গে প্রায় দীর্ঘদিন ধরে যেভাবে পরিশ্রম করে ওনার তুলনা করা যায় না। আজকের আমাদের মঞ্চে ছিলেন, ডাক্তারবাবু ছিলেন। তাহলে আমরা যদি আমাদেরই ছেলে মেয়েকে যদি একটা সুন্দরভাবে সুশিক্ষায় সজ্জিত মায়েদের এবং আমার স্নেহের ছোট ছোট ভাই এবং দাদাদেরকে প্রণাম এবং শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত ব্যক্তিবর্গকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার কথা এখানেই আমি শেষ করছি। নমস্কার।
আমাদের সঙ্গে সাথী হওয়ার জন্য ওনারা আবেগ আপ্লুত কণ্ঠে পরিবেশ ওনাকে ভাবিয়ে তুলেছে। সেই বার্তাটার জন্য স্নেহাশিস দাস মহোদয়কে সম্মান জানাবো। এবার আরেকজন মানুষের কথা শোনার পরেই সভাপতি সবার কাজ শেষ করবেন। উৎসব কমিটির বর্তমান বর্ষে 2023-এর সহসভাপতি আমার ভাতৃপ্রতিম শ্রী রাজন প্রচুর সময় দিয়েছেন, নানা ব্যস্ততার মাঝে আমাদের আমন্ত্রণে এসছেন এবং সারা বছর ধরে সহায়তা করছেন। সম্মানীয় নিশীথ কুমার দাস মহোদয় কিছু কথা নিবেদন করছেন অল্প কথার মধ্যে দিয়ে।
নমস্কার। প্রথমে ভগবান শ্রী বিষ্ণুর চরণে শতকোটি প্রণাম জানাই। সেই সঙ্গে আজ থেকে 58 বছর আগে যারা এই মেলার শুভ সূচনা করেছিলেন, ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্মে অঞ্জলি নিবেদন করার জন্য তারা যে শ্রী বিষ্ণুর বৃক্ষরোপণ করেছিলেন, আজ তা মহিরূপ আকার ধারণ করেছে। তো সেই সমস্ত মানুষজনের কেউ কেউ হয়তো এখনো বেঁচে আছেন এবং কিছু মানুষজন স্বর্গে বিলীন হয়েছেন। আমরা তাদেরকে বিশেষভাবে স্মরণ করব। তাদের সেই উদ্যোগে যদি এই কৃষ্ণনগর বিষ্ণু মেলায় ওই মন্দির প্রতিষ্ঠা না করতেন, তাহলে হয়তো আজকের আমরা এই জায়গায় আসতে পারতাম না।
बाहर में से अभी अंदर पे मछली है, नागिन है, मुल्का है आपका मेले में। चले पहली बार देख के आइए, रुको हम दे रहा है।
এটা কিটা বুড়াটা সমুদ্রের দড়ি সাপ না? কিন্তু কবে ঢুকিয়ে রেখেছে এরকম পয়সা কামাতে এটা ঠিক। এরকম মাল আমি হাওড়া জেলা যাইছিলি যে দেখছি। আরে ঢুকিয়াবো নাকি, আরে ঢুকিয়াবো নাকি ভিতরে? এই তো দেখা যাচ্ছে কই মাছ। ছাগলের চারটা চোখ, টিয়া মাছ। এটা কি মাছ?
চলে हाँ जी हाँ, देख के आइए। একটি ছাগলের দুখানা মাথা, চারখানা চোখ আর দুখানা মুখ। पहली बार आपका मेला में। দাদা ভাই একখানা মুরগির দুটো পা দেখেছেন, আজকে আমাদের প্যান্ডেলের ভেতরে তিনখানা পা, पहली बार देखते जाइए। चालू है आरंभ है आपका मेले में पहली बार है मछली नागिन है, देख के आइए। चलो দোস্ত হচ্ছে না কাকা, আর দাঁড়াতে হচ্ছে না, যখনই যাবেন দেখতে পারবেন। 10 টাকা থেকে।
এটা কি পটাশ বাচ্চা নাকি রে? পটাশ বাচ্চা নাকি?
आइए आइए, चालू है।
ওটা কি হাইব্রিড খরগোশ? খরগোশ খরগোশ।
हाँ जी हाँ, इस तरह।
কালকে উঠে বিষাক্ত সাপগুলা কিন্তু আছে। ওই এ সরু মাছটা কি কলা চিংড়ি কি বিষয় দেখছো নি? নিচে ধাপিয়া দেখছো নি? ভালো লাগছে।
Ishika Jana Saibari, Swapan sawmill Krishnanagar, Vishwakarma sawmill Krishnanagar, quick online Khodambari, Dibas Das Krishnanagar, Manna sawmill Ranginipur, Tushar Sahu Krishnanagar, Ashok Maiti Khodambari, Prankrishna Mondal Krishnanagar, Soumitra Khatua Krishnanagar, Swadesh Das Amratala, Sujan Das Saibari, Madhusudan Gayen Krishnanagar এবং সুজাতা মাইতি সাইবাড়ি, দুলাল পালই উনি 101 টাকা দান করেছেন। সেই সঙ্গে সত্যনারায়ণ ইলেকট্রিকের।